আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব গুঁড়া মাছ। এই গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করব, এটাই শেয়ার করছি। আশা করছি সবাই পারেন, তারপরও আমি আমার মতো করে যেরকম রান্না করি সেরকমই শেয়ার করছি। এখানে আমি এই গুঁড়া মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গুঁড়া মাছ আসলে সবারই মনে হয় প্রিয়, আমার খুবই প্রিয়। কাটা ধোয়া বা পরিষ্কার করার জন্য সময়ের সাপেক্ষে খাওয়া হয় না। এই এখানে পাঁচশো গ্রামের মতো গুঁড়া মাছ আছে, আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তো মাছগুলো রান্না করব। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে টুক করে একটা শেয়ার করে দিবেন আর লাইক দিবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। প্রথমে অল্প পরিমাণে আদা রসুন এবং এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং পেঁয়াজের পাতা কুচি করে, কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চা চামচ দিয়েছি আমি। আর দিয়ে দিলব অল্প পরিমাণে রান্নার সয়াবিন তেল। সব কিছু দিয়ে এখানে ভালোভাবে কষলিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মতো কে কে এরকম মাখিয়ে গুঁড়া মাছ রান্না করেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন। আমি এখন এই যে ধুয়ে রাখা মলা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব। এভাবে মাখিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। প্যানে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে রান্নার সয়াবিন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি হাতে ভালোভাবে বিছিয়ে দিব যেন সমানভাবে একরকম হয়। আর যেই পাত্রেতে আমি মাখিয়েছিলাম সেটা ধুয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। এখানে এখানে বেশি পানি দিব না, একদম চড়চড়ি হবে, মাখা মাখা, ভিতরে একদম মানে নিচে থেকে একটু লেগে লেগে যাবে, পুরা পুরা লেগে যাবে এরকম, মানে পুড়বে না, একটু কালার আসবে এরকম একটা। ঢাকনা দিয়ে রান্না করব। এ পর্যায়ে হালকা আলতোভাবে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখানে একটা কাঠির সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব।
হাতের কাছে ধনিয়ার পাতা থাকলে এটাতে দিলে আরও ভালো লাগবে। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি, একদম শুকিয়ে গেছে, ভিতর নিচে থেকে লেগে আসছে। আর ওপরে আমি এই মুহূর্তে লেবু পাতা দিয়ে নামিয়ে নেব। খেতে তো মাশাআল্লাহ দুর্দান্ত হয়, এভাবে একবার রান্না করে দেখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।